বলছি আজকে কি কিসে আপনারা প্রচার করছেন, কি বিষয় নিয়ে প্রচার করছেন?
আজকে লোকসভা নির্বাচন আসন্ন, অষ্টাদশ লোকসভা নির্বাচন আসন্ন এবং আজকে আমাদের নির্বাচনী প্রচারই হচ্ছে। আমরা বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে আমরা প্রার্থী আছি, আমি নিজেই আছি। আমার নাম ডাক্তার তসবিরুল ইসলাম। এবং শুধু বর্ধমান দুর্গাপুর কেন্দ্রেই নয়, এখানে যে আর একটা লোকসভা আছে বর্ধমান পূর্ব, সেখানেও আমরা প্রার্থী দিয়েছি। গোটা পশ্চিমবাংলাতেই আমরা 42টা আসনেই আমরা প্রার্থী দিয়েছি। এবং আমরা এই যে প্রচার আর কি লোকসভা আসনে আমরা লড়ছি, সমস্ত দলই যে লড়ছে তাদের যেমন তেমনভাবে তারা এই নির্বাচনে নেমে গেছে, কে কটা সিট পাবে, কে বা কার সঙ্গে জোট করবে, এবং তারা নানা রকম প্রতিশ্রুতির ফুলঝুরি, এই দেবো সেই দেবো, আমরা এই করেছি সেই করেছি, আমরা কত উন্নয়ন করেছি, এইসব আমরা সেই সব এইভাবে আমরা কোনো নির্বাচনে প্রতিশ্রুতি মানুষকে এইভাবে দিই না। আমরা যেটা বলি, আমরা পরিষ্কারভাবে বলি মানুষকে যে নির্বাচনের মাধ্যমে মানুষের আসল সমস্যা, মৌলিক সমস্যার কোনো সমাধান হবে না এবং তার জন্য যাই। এবং আমরা মনে করি যে এখানে আমাদের শত্রু হচ্ছে পুঁজিবাদ। এই পুঁজিবাদ বিরোধী সমাজতান্ত্রিক আন্দোলন যেটা করতে হবে, তার জন্য যা যা করা দরকার সমস্ত গোটা ভারতবর্ষের একটি আন্দোলন, সেই জন্য আমরা করতে চাই। এবং নির্বাচনের মাধ্যমে এই সভা সমিতি নানা ধরনের যে মিটিং হচ্ছে তার মাধ্যমে আমরা জনগণকে, সাধারণ মানুষকে, খেটে খাওয়া মানুষকে রাজনৈতিকভাবে আমরা সচেতন করছি এবং নানাভাবে আন্দোলনে যাতে অংশগ্রহণ করে তার জন্য সচেতন করছি। পাশাপাশি আমরা যদি এই নির্বাচনে আমরা জিততে পারি এবং এখানে একমাত্র আমাদের দল গরিবের দল, এবং সেই নির্বাচনে যদি আমরা জিততে পারি তাহলে আমাদের সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের কণ্ঠস্বর আমরা পার্লামেন্টে পৌঁছে দেব এবং পার্লামেন্টে আমরা আন্দোলনের প্রতিশ্রুতি থাকবে। যত সমস্ত জনবিরোধী নীতিগুলো আসবে পার্লামেন্টে গিয়ে সে ভয়েস আমরা তুলব, যতটা পারি আন্দোলনের যে পর্যায়গুলো সেগুলো আমরা নিয়ে আসবো এবং পার্লামেন্টের বাইরেও আমরা সমস্ত যাতে যে সমস্ত জনবিরোধী নীতিগুলো নিচ্ছে সমস্ত গভর্নমেন্টগুলো যে যে সরকারে আছে তার বিরুদ্ধে আমরা গণ আন্দোলন গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়ে আমরা এই নির্বাচনে লড়ছি।
আপনার নামটা একটু, কোন জায়গা থেকে দাঁড়িয়েছেন একটু বলে দিন।
আমার নাম ডাক্তার তসবিরুল ইসলাম,
বর্ধমান দুর্গা।
বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে আমি এসইউসিআই মনোনীত প্রার্থী।
তাহলে যে সমস্ত দলগুলো আবার 5 বছর পর তারা ভোট চাইতে আসছে, তাদের কাছে মনে হয় একটাই প্রশ্ন থাকল করেছে, সেই 5 বছরে কটা প্রতিশ্রুতি তারা পূরণ করেছে? আমাদের সকলেরই হয়তো মনে আছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 2019 নয়, 2014 সালে তিনি বলেছিলেন হাত জোড় করে 2 কোটি বেকারের চাকরি 15 লক্ষ টাকা করে কালো টাকা উদ্ধার করে সাধারণ মানুষের ব্যাংকের অ্যাকাউন্টে দেবে। আরো কত তার বাণী ছিল, কত প্রতিশ্রুতি ছিল। তাহলে 2014 থেকে 2024, 10 বছরে 20 কোটি বেকারের চাকরি দেওয়ার তথ্য তো তাকে জনগণের কাছে প্রকাশ করার দায় বর্তায়। তাকে তো প্রকাশ করতে হবে যে যে প্রতিশ্রুতি দিয়ে তিনি ক্ষমতা দখল করলেন, সেই প্রতিশ্রুতি তিনি পূরণ করতে পেরেছেন কি পারেননি। তবেই তো আপনি ভাবনা চিন্তা করবেন যে ভোট দেওয়া যায় কি যায় না। কারণ আজকে বিজেপি দেখুন, আজকে এই রাজনীতি লোকসভা নির্বাচনে নেতা মন্ত্রীদের মধ্যে বক্তব্যের মধ্যে কোনো নীতি নেই, কোনো আদর্শ নেই, কোন করলো যে 30% ভোট আমরা বিজেপিকে দিয়েছি, তাহলে এটা কি বামপন্থার মর্যাদা রক্ষা করে বন্ধু? আগে সামান্য বর্ধমান বিশ্ববিদ্যালয় চলে যান, সিপিএম এর হাজার একটা ক্যাডারের সেখানে চাকরি হয়েছে ওই লোকাল কমিটির পেন্সিলে লেখা আর্টিকেল থেকে। এগুলো তো তাদেরকে শিখিয়ে দেওয়া। আজকে যে তৃণমূলকে আমরা বলছি 10 বছরে এসএসসি করতে গিয়ে দুর্নীতি বেড়াজালে পাকে একেবারে ডুবে গেল, এটা শেখালো কে বন্ধু? যে 34 বছর তার একটাই উদাহরণ হচ্ছে ক্ষমতায় পড়ে যাওয়ার পর, সরকার পরিবর্তনের পর তাদের শয়ে শয়ে কর্মী হয় বিজেপিতে যোগ দিয়েছে। বর্ধমানে এর উদাহরণ আছে, না হলে তারা তৃণমূলে যোগ দিয়েছে। এর পাশাপাশি এসইউসিআই কমিউনিস্ট দলকে দেখুন, আমাদের অনেককে আপনারা চেনেন। এই এসইউসিআই কমিউনিস্ট দল ইংরেজিতে পাশ ফেল, প্রাথমিকে ইংরেজি চালুর দাবিতে এমপি এমএলএ দরকার পড়ে না, পরে সাধারণ মানুষের প্রতি ভালোবাসা, সাধারণ মানুষের দাবি দেওয়া নিয়ে লড়াই করার মানসিকতা, যেটা অন্যান্য সমস্ত দলগুলোর নেই। তারা শুধুমাত্র ক্ষমতার লোভ, কে কতগুলো এমপি সিট পাবে, কে কতগুলো এমএলএ এমপি হবে, এই নিয়ে হয় তাদের মধ্যে রেষারেষি।
পারেন সমস্ত দিক থেকে আমরা 42টা আসন পশ্চিমবঙ্গে রয়েছে, আমরা গোটা ভারতবর্ষে 151টা সিট দিয়েছি। সব জায়গায় যাতে আমরা এভাবে আপনারা সমর্থন করেন এবং সমর্থন করলে আস্তে আস্তে এই দলটা বৃহৎ জায়গায় চলে যাবে, একটা আন্দোলন শক্তি হিসাবে চলে যাবে। আমাদের মেম্বাররা যদি আমাদের যে পার্লামেন্টে পাঠান, ওই পার্লামেন্টে গিয়েও আপনাদের দাবি নিয়ে আমাদের সোচ্চার হবো, সেখানেও ভয়েসটা আমরা ওখানে তুলবো, আন্দোলনের দাবি নিয়ে লড়বো। আবার পার্লামেন্টের বাইরেও আমরা গণ আন্দোলন করবো, গণ আন্দোলন মানুষকে সচেতন করবো। একদিন এই গণ আন্দোলন করেই একটা বৃহৎ জায়গায় যাব এবং তারপরে অবশেষে আমরা যে আমাদের স্বপ্ন এই পুঁজিবাদ বিরোধী সমাজতান্ত্রিক বিপ্লব সফল করব। আমরা আপনাদের সমর্থন চাই, এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, এসইউসিআই জিন্দাবাদ, কমরেড
মহানেতা, সর্বহারা মহানেতা কমরেড সিদ্ধার্থ ঘোষ রায়চরণ।
ডাক্তার মৃদুল সরকার।
এই মুহূর্তে বক্তব্য রাখছেন ডাক্তার মৃদুল সরকার।
আপনারা এখানে দীর্ঘক্ষণ ধরে আমাদের দল এসইউসিআই কমিউনিস্টের বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী কমরেড ডাক্তার তসবিরুল ইসলামের সমর্থনে আপনারা বক্তব্য শুনলেন। আমাদের প্রার্থী ডক্টর তসবিরুল ইসলাম এতক্ষণ আপনাদের সামনে বক্তব্য রাখলেন। তিনি বিস্তারিতভাবে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং কেন এসইউসিআই দলের প্রার্থীদেরকে সমর্থন করা উচিত সেই বিষয়ে বলেছেন। আপনারা দেখছেন আজকে যখন গোটা দেশ জুড়ে অষ্টাদশ লোকসভা নির্বাচন চলছে, আমরা স্বাধীনতার 77 বছর পরে যখন নির্বাচনে অংশগ্রহণ করছি তখন আমাদের দেশের অবস্থা কি? আজকে সকলে এক বাক্যে স্বীকার করবেন, আজকে আমাদের দেশ এমন একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে যেটাকে এক কথায় ভয়াবহ বললে বোধহয় কম বলা হয়। যারা কেন্দ্রে বিগত 10 বছর ধরে সরকার চালিয়েছেন এবং এ রাজ্যেও যারা প্রায় 15 বছর ধরে সরকার চালাচ্ছেন, তাদের রাজত্বকালে আমরা দেশবাসীরা কেমন আছি সেই বিষয়টা একবার আপনাদের গভীরভাবে ভেবে দেখবার জন্য আমি অনুরোধ করব। সাধারণ গরিব, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত মানুষ, এমনকি যারা সমাজে খানিকটা প্রতিষ্ঠিত বলে পরিচিত, যারা শিক্ষক, ডাক্তার, উকিল, সর্বস্তরের মানুষ আজকে প্রবলভাবে একটা সংকটের মধ্যে দিয়ে চলেছেন।